ওষুধ খেয়ে কি ভালো লাগতেছে?
লাগছে লাগছে।
ঠিক আছে। বলেন এবার আপনার গল্প শুনি।
আমার এই হ্যাঁ হ্যাঁ
সিরাজ মিয়া বলছেন তাই তো? ষাট বছর, ঠিক আছে, সাতক্ষীরা, বলেন।
ওই হাত অবাসি আসে, পা অবাসি আসে, ডান পাশ,
হুম হুম
আর ঘন পিসা, আর গায়ে ব্যথা, মানে অ্যাক্সিডেন্ট করলাম, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করলাম, সে ব্যথা,
হুম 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 ঠিক আছে। তারপর?
আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে প্রচুর,
তলপেটে ভারী ভারী লাগতো সব সময়,
ও হিসাবের বেশি লাগতো,
হ্যাঁ, এখন আর লাগে?
এখন একটু বোঝা যায় না, গরমের দিন আসলে বোঝা যায় না।
বোঝা যায় না। তাহলে শীত আসলে আবার বুঝতে হবে যে হচ্ছে কিনা।
হুম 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 তবে বাড়ি বাড়ি লাগে।
আর প্রস্রাব বলেছিলেন দেখছি যে হলুদ হয়,
হুম
সে হলুদ এখন আর হয়েছে?
না, ও ভবিষ্যৎ অনুযায়ী গরম হলে।
আর একটা বলেছিলেন জ্বালা পোড়া করে ভিতরে, সেটা এখন আছে?
হুম না,
এখন নেই। পায়খানা বলেছিলেন লোহার মতন শক্ত বড়,
হলে এটা নরম হয়েছে
এখন নরম হয়েছে। আচ্ছা, আর একটা বলেছিলেন অনেক খিদা লাগে, খাবো খাবো ভাবেন কিন্তু খেতে পারেন না বেশি, এখন ওই অ্যাসিডিটি পেটের কমেছে?
না, অ্যাসিডটা এখনো আছে
আগের মতো না কমেছে?
না, কমিস।
কমেছে। যেহেতু পায়খানা লোহার মতো শক্ত ছিল, সেটা যেহেতু আরাম পেয়েছেন, মানে এটা তো অবশ্যই কমেছে, তা না হলে তো হতো না।
হুম হুম
মিষ্টি দুধ এগুলার প্রতি এখনো নেশা আছে?
ওরে সব বড় বিশাল বিশাল।
বিশাল নেশা, মানে মিষ্টির দোকান দেখলে আর ঠিক থাকে না।
হুম না তাই
তাই আমাকে বললেই তো মিষ্টি খাইতাম, রসগোল্লা আনবো?
তো দেন আপনি আপনি হ্যাঁ
এই রসগোল্লা নিয়েছেন যা। কাকা খাইতে চাইলে রসগোল্লা আর আপনি খাওয়াবেন না মানে?
বেশি করে নিয়ে আসি নে।
বেশি করে নিয়ে এসেন যান। ডেরি ঘোষের যা আছে অর্ডার দিয়ে দেন, কাকা আজ খেয়ে যান। খেয়ে দিয়ে যদি তাও আল্লাহ সুস্থ করে তাও ভালো, নাকি?
না, আল্লাহ সুস্থ করো, সুস্থ করো, সুস্থ করো।
ওষুধ খেয়ে কি ভালো লাগতেছে?
লাগছে লাগছে।
ঠিক আছে, খালি নামাজ পড়তে যে দোয়া করবেন আমার জন্য তাইলেই হবে, যেন আপনাদের মতো অসুস্থ মানুষগুলো দ্রুত সুস্থ করতে পারি। ঠিক আছে?
আচ্ছা, দোয়া করেন।